আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় হাই কমিশনার জনাব মোহাম্মদ আহসান শামীম হাসান স্যার, শামীম হাসান স্যার তার প্রধান প্রধান অতিথি বক্তব্য দিবেন। আপনাদের সবাইকে যারা বাহিরে আছেন তারা সবাই ভিতরে আসুন, আমরা ইনশাআল্লাহ এরপর পরেই প্রোগ্রামকে শর্ট করার চেষ্টা করবো, তারপর আমরা সবাই মিলে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
জুলাই ছাত্র জনতা গণ অভ্যুত্থানের শহীদ এবং আহতদের স্মরণে জুলাই ঐক্য পরিষদ মালয়েশিয়া কর্তৃক আয়োজিত আজকের যে আলোচনা সভা, এই আলোচনা সভার সভাপতি এবং ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই গভীর শ্রদ্ধা জানাচ্ছি, গভীর শোক প্রকাশ করছি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা আত্মহুতি দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন এবং তাদের সবার আমি আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের আরোগ্য কামনা করছি। একই সাথে সম্প্রতি ঢাকার মাইলস্টোন কলেজে একটি দুর্ঘটনায়, বিমান দুর্ঘটনার ধারাবাহিকতায় যে সমস্ত ছাত্র এবং শিক্ষক এবং অন্যান্যরা মৃত্যুবরণ করেছে তাদের জন্য আমি গভীর শোক প্রকাশ করছি। যারা মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত তাদের আরোগ্য কামনা করছি মহান আল্লাহ তাআলার কাছে। দু হাজার চব্বিশ সালের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং তার এক বছর পূর্তি উপলক্ষে প্রবাসে মালয়েশিয়াতে আপনাদের যে আয়োজিত অনুষ্ঠান জুলাই ঐক্য পরিষদ, সেখানে আমি আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আপনাদেরকে আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। আমি এতক্ষণ ধরে আপনাদের বক্তব্য, আপনাদের অনুভূতির প্রকাশ এবং যে ভিডিও প্রামাণ্যচিত্রটি প্রদর্শন করা হয়েছে এবং যে কিছু এখানে ইয়ে আছে, ছবি প্রদর্শন করার একটি ব্যবস্থাও আছে, সবকিছু মিলে একটি যে আবহ আজকে আপনারা তৈরি করেছেন সেটি কিন্তু আমাদেরকে সেই জুলাই আগস্টের সে বাস্তব অবস্থা, যে আন্দোলন এবং মানুষের যে প্রত্যাশা তার খুব কাছাকাছি নিয়ে এসেছে। আমরা জানেন আমার খুব বেশি কিছু বলার নেই। আপনারা প্রবাসে অনেক ধরনের পেশার সাথে সংযুক্ত, তারপরেও বাংলাদেশকে নিয়ে ভাবেন। বাংলাদেশকে একটি আবেগের একটি বিষয়। বাংলাদেশ এর কথা যখন বলি, একজন বক্তা বলেছেন, যখন দেশের কথা বলি তখন কিন্তু আমাদের মনে আমরা আবেগে ভারাক্রান্ত হই। আমরা কিন্তু এই অনুভূতির জায়গাটি কিন্তু সবার জন্য প্রযোজ্য। তো আজকে আমরা যে আলোচনা সভায় যে কথাটি উঠে এসেছে সেটি হচ্ছে যে এই আন্দোলনটি কেন হয়েছিল, কেন মানুষ রক্ত দিয়েছিল। প্রাথমিকভাবে কিন্তু ছাত্ররা এখানে অগ্রণী ভূমিকা পালন করেছে, পরে কিন্তু সাধারণ মানুষ উঠে এসেছে। এবং শুধু কি ছাত্ররা জীবন দিয়েছে, শুধু কি জনতা সাধারণ মানুষ জীবন দিয়েছে? আপনারা যদি বাইরে ছবিটির দিকে তাকান দেখবেন শিশুরাও কিন্তু জীবন দিয়েছে। এবং এই এই যে ত্যাগ, এই যে রক্ত, এই এত কিছুর বিনিময়ে আমরা যে একটি নূতন বাংলাদেশ পেয়েছি, এবং আমরা অত্যন্ত গর্বিত যে বাংলাদেশে নূতন বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন আমাদের একমাত্র বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবং সাধারণ মানুষের এত ত্যাগ, এত রক্তের বিনিময়ে জুলাই আগস্টের সে যে অভ্যুত্থান, আমাদের কি প্রত্যাশা ছিল একটি বৈষম্যহীন নূতন বাংলাদেশ, এবং সেই নূতন বাংলাদেশ হবে বৈষম্যহীন, সেই নূতন বাংলাদেশ হবে সবার, যেখানে শান্তি, শৃঙ্খলা এবং সহিষ্ণুতা সবকিছু মিলে আমাদের আমরা এমন একটি বাংলাদেশ পাবো যে বাংলাদেশটি হবে আমাদের সবার স্বপ্নের একটি বাংলাদেশ, নূতন বাংলাদেশ। এবং আপনারা জেনে আনন্দিত হবেন, উৎসাহিত বোধ করবেন, অবশ্যই আপনারা জানেন, সেটি হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে বর্তমান সরকার যে যে স্বপ্ন, সে যে যারা জীবন দিয়েছেন, আন্দোলনের যে মুখ্য উদ্দেশ্য ছিল সে লক্ষ্য বাস্তবায়নের লক্ষ্যে সংস্কার এবং সুশাসনের লক্ষ্যে অনেক উদ্যোগ উদ্যোগ নিয়েছেন, এবং সেটি সেক্ষেত্রে সরকার সচেষ্ট আছেন এবং তারই ধারাবাহিকতায় একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে। এবং এক্ষেত্রে প্রবাসী কিন্তু আমাদের একটি বড় দায়িত্ব আছে। আমরা আমাদের আচরণ এবং উচ্চারণে এমন কিছু করব না যেখানে মানুষ আমাদের কোনো ধরনের হতাশা যেন আমাদেরকে পেয়ে না বসে। আমরা যদি আমরা প্রবাসী যারা আছি তাদের কথা যদি বলি, আপনাদের একটি বড়, শুধু বাংলাদেশে নয় সব জায়গাতেই বিদেশে প্রবাসে এক কোটি চল্লিশ লক্ষেরও বেশি প্রবাসী বাংলাদেশি আছেন। এখন এই আন্দোলনে নৈতিকভাবে, আর্থিকভাবে, বিভিন্নভাবে সহায়তা প্রদান করেছেন প্রবাসীরা, এবং প্রবাসীদের এখানে একটি দৃশ্যমান বড় ভূমিকা ছিল। কিন্তু সবার ক্ষেত্রে একটি লক্ষ্য ছিল, সেটি হচ্ছে নূতন বাংলাদেশ। সেই নূতন বাংলাদেশ গড়ার লক্ষ্য তাই সেই সেই নতুন বাংলাদেশ গড়ার যে তাকে যে দায়িত্ব, সেটি কিন্তু শুধু সরকারের না, সেটি আমাদের সাধারণ মানুষের, নাগরিকদেরও কিন্তু সমান দায়িত্ব, যারা দেশে আছে, প্রবাসে, সবার। তা আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে আমরা কাজ করে যাব। আমরা দূতাবাসের কাছে অনেকের কিছু অনেক প্রত্যাশা আছে, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। মালয়েশিয়া দ্বিতীয় বৃহত্তম উপস্থিতি সারা পৃথিবীতে, প্রায় পনেরো লক্ষ অথবা তার অধিক প্রবাসীর বসবাস। সঙ্গত কারণেই এটি একটি বড় কমিউনিটি এবং তাদের প্রত্যাশা, তাদের দাবি অনেক। সেক্ষেত্রে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। আমরা এটুকু আশ্বস্ত থাকুন, মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনায় প্রবাসী বান্ধব সরকার দূতাবাস হিসাবে, হাই কমিশন হিসাবে আমরা আপনাদের প্রত্যাশা পূরণে আমরা সচেষ্ট আছি এবং থাকবো। আপনারা উৎসাহিত বোধ করবেন, জেনে খুশি হবেন যে আগামী মাসের মাঝামাঝি কোন এক সময় মাননীয় প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফর করবেন এবং এটি আমাদের গর্ব করার বিষয়, ভালো লাগার বিষয়, যেহেতু আমরা মালয়েশিয়াতে আছি। সেটি হচ্ছে, আপনারা জানেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হচ্ছেন প্রথম সরকার প্রধান যিনি বাংলাদেশ সফর করেছেন। এটি কিন্তু আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের একটি, আমরা যে কত মালয়েশিয়ার সাথে আমাদের সম্পর্ক কত যে আন্তরিক, হৃদ্যতাপূর্ণ, সেটি কিন্তু ইঙ্গিত, তার ইঙ্গিত বহন করে। আমরা আশা করছি তার সফরের মধ্যে দিয়ে আসন্ন যে সফর আগামী মাসে, দুদেশের সম্পর্কে একটি নূতন উচ্চতায় যাবে এবং আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি, সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে এবং আমাদের দুদেশের সম্পর্ক আরো ঘনিষ্ঠতর হবে। এবং প্রবাসীদের কল্যাণের বিষয়টি আমাদের বিবেচনা আছে, বর্তমান সরকারের বিবেচনা আছে। আপনাদের পাসপোর্ট সহ অনেক বিষয় আমি জানি আপনাদের অনেক ধরনের সমস্যার মধ্যে সম্মুখীন সমস্যার সম্মুখীন হতে হয়। আমি এতটুকু আশ্বস্ত করতে চাই, আমরা বিষয়গুলো বিষয়গুলো আমাদের কাছে একটি প্রায়োরিটি ইস্যু এবং এক্ষেত্রে we always remain proactively engaged. আপনাদের একটি বড় দাবি ছিল মাল্টিপল এন্ট্রি ভিসা, এটি আমরা খুব কূটনৈতিক প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা লেগে থেকেছি। এটার জন্য অনেক কষ্ট করতে হয়েছে এবং আপনাদেরও সেখানে সাপোর্ট ছিল, আমরা এটা সফল হয়েছি। এবং আরো অনেক বিষয় আছে, যেমন যারা এখানে পড়াশোনা করেন, চীনের পরে বাংলাদেশি ছাত্রের সংখ্যা এই দেশে সবচেয়ে বেশি, প্রায় সাত হাজারের মতো। অবশ্য যারা ছাত্র হিসেবে এসে আপনার কাজ করেন সেই সংখ্যাটি আমি বলছি না। তো আমরা একটি গ্রাজুয়েট পাচ্ছি, আপনারা আমার চেয়ে ভালো জানেন, এটি আমরা পাচ্ছি না এই গ্রুপ ক্যাটাগরিতে, ওই গ্রুপে আমরা নেই, এটি যেন একটি অন্তর্ভুক্ত হয় সেটি আমার একটি বড় প্রায়োরিটি। আরো অনেক বিষয় আছে, সেটি হয়তো সংক্ষেপে বলা যাবে না, আমাদের সময় হয়েছে। আমি আপনাদেরকে আমি এটুকুই বলতে চাই যে জুলাইয়ের যে চেতনা, আমাদের ভাইয়েরা বোনেরা যে জীবন দিয়েছেন, শিশুরা যে জীবন দিয়েছে, সেই যে বৈষম্যহীন বাংলাদেশ, নূতন বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই কাজ করে যাব। বাংলাদেশের আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই স্বপ্ন বাস্তবায়নে সচেষ্ট আছে এবং প্রবাসী থেকে প্রবাসী হিসাবে আমিও কিন্তু এক অর্থে প্রবাসী, অতএব আমাদের সবার কিন্তু দায়িত্ব হচ্ছে সরকারকে সহযোগিতা করা এবং আপনাদের ভালো সাজেশন, পরামর্শ, সেটি যে ক্ষেত্রেই হোক, আপনারা শুধু রেমিটেন্স পাঠিয়ে না, ভালো বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সাজেশন দিয়েও কিন্তু বাংলাদেশ সরকারকে এবং যারা বিভিন্ন দায়িত্বে আছেন আপনারা সহায়তা করতে পারেন, সহায়তার হাতটি বাড়িয়ে দিতে পারেন। যে কাজটি আপনারা আগে করেছেন, এখনো করছেন এবং আগামীতেও এটি চলমান থাকবে এই প্রত্যাশা। আমি আপনাদের এই অনুষ্ঠানের সফল সফলতা কামনা করছি এবং once again I sincerely thank the organizer for inviting me এবং আপনারা আপনাদের অনুষ্ঠান সফল হোক এই প্রত্যাশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।